হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি, লেখিকা স্মিতা শিকদার সামিয়া, পর্ব ৮। বেয়াদব মেয়ে, কার সাথে কি করে ব্যবহার করতে হয় জানো না তুমি? ঠাটিয়ে এক চড় মেরে ঠিক করে ফেলবো আমি, বুঝলে? তীব্র ক্ষোভযুক্ত কণ্ঠে মেয়েটি উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ, আমি বেয়াদব, তবে আপনি আর ছোটো মা কি? আমার নানিমাও তো আপনাদের বয়সে বড়, তাহলে সে তাকে পচা কথা বলল আর আপনি চুপচাপ শুনলেন। আপনি অনেক খারাপ, বুঝলেন, ঠিক শয়তানের মতো। কথাটা বললে ছুটে চলে গেল বাড়ির দক্ষিণের নদীর পাড়ে। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল সে। এমন সময় বৃষ্টি শুরু হলো। হয়তো আকাশও কেঁদে ফেলেছে তার কষ্ট দেখে। বৃষ্টির বিন্দু বিন্দু পানিতে মুছে যাচ্ছিল তার অশ্রু ও রক্ত। তবে কাটা জায়গায় মৃদু জ্বলন অনুভব হলেও মুখ দিয়ে একটা টু শব্দ করল না সে। আচমকা মাথায় স্পর্শ পেল কারো। হকচকে তাকাতে দেখল তার স্কুলের ম্যাডাম আয়না বুবু। সে দুই বাড়ি পরেই থাকে। আয়না আদুরে গলায় বলল, ব্যথা লাগছে রে মম বুড়ি? হুম, একটু করে। চল আমার সাথে, বুবু ওষুধ লাগিয়ে দিবনে, সেই সাথে তেল দিয়ে দিবনে মাথায়। চুলগুলো কেমন শুষ্ক হয়ে রয়েছে, যেন কয়েক মাস ধরে তেল দিস না। দেই না তো, সেই যে ৬ মাস আগে তেল লাগিয়ে দিয়েছিল নানিমা, আর তো কেউ দেয়নি, আর এমন দিতে পারেনি। তাছাড়া তেলও তো নেই এখানে। আহারে, তবে আয় বুড়িটা বুবু দিয়ে দেয়। মোমকে বাসায় নিয়ে যায়, শরীর মুছিয়ে নিজের একটা অনেক পুরানো জামা পরিয়ে দেয়, নিজের হাতে তেল লাগিয়ে দেয়। তারপর মাথায় হাত বোলাতে বোলাতে বলে, মোম পাখিরে আজ একটা কথা কই, সদা মনে রাখবি, জীবনটা বড্ড কঠিন বলে প্রতিটি মানবকে লড়াই করে বাঁচতে হয়। তাই কারো কারো লড়াই আর হয় কঠিন, যেমন তুই। কখনো অন্যায়ের কাছে আপোষ হবি না, বরং ক্ষমতা থাকলে শারীরিকভাবে না হলে মৌখিকভাবে প্রতিবাদ জানাবি। এর জন্য যদি কষ্ট পাস তারপরও আফসোস থাকবে না, কারণ তুই চেষ্টা করেছিস নিজের উপর হওয়া অন্যায় রোধের। হয়তো ব্যর্থ, তবে সাহস তো আছে। আর কখনো মানুষের কাছ থেকে সহানুভূতি বা সাহায্যের আশা করবি না, কিংবা নিজের অভিযোগ বা চাওয়া বলবি না, কারণ কেউ তোর লড়াইয়ের সঙ্গে নয়, বরং সকলে স্বার্থপর নিজ নিজ লড়াইয়ে। নিজের সব ধরনের কথা শুধুমাত্র এক আল্লাহর দরবারে বলবি। নামাজ পড়তে পারিস? হ্যাঁ।
নামাজ পড়বি, আল্লাহকে ডাকবি সবসময়, কারণ তোকে সবাই ছেড়ে দিলেও আল্লাহ ছাড়বে না, কারণ আল্লাহ তার বান্দাকে কখনো ভোলে না। জানিস, তোর মতো আমারও একটা ছোট্ট বোন ছিল অরিন। গত বছরই চোরাবালিতে পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তাই তোকে কষ্টে দেখলে মনে হয় আমার অরু। সেদিন থেকে যেন ছোট্ট মোম আরও বুঝদার হয়ে গেল। সর্বদা আপোষহীন থাকতো জমেলা বানুর অন্যায়ের কাছে। উচিত জবাব দিত, তাও কি আর মুক্তি পায়? যদিও মোমের স্কুলে যাওয়া বন্ধ হয়নি, তবুও দিন শেষে বাড়ি এসে প্রায় সব কাজই তার করতে হয়। যদিও মলিখালা মোমকে নিজের মেয়ের মতো ভালোবাসত বলে তার অনেক কাজই করে যেত, কিন্তু বিকেলের নাস্তা, উঠান ঝাড়ু দেওয়া, সব ঘর ঝাড় দেওয়া, রাতের খাবার তৈরি ইত্যাদি সেই করত। সেদিনের পর থেকে জমেলা বানুর সাথে তর্কাতর্কিতে কথা হলেও নজরুল সাহেবের সাথে ওই দিনের পর প্রয়োজন ছাড়া কথা বলেনি। বললেও বাবা ডাকতো না। কোথাও না কোথাও মেয়ের কথা বলা মনে করলেও তার রাগ বা ক্ষোভের আড়ালেই থেকে যেত। এভাবে বেড়ে উঠেছিল কৃষ্ণবর্ণ মোম। মোমের ছোট ভাই বোন ছিল দুজন, জিসান ও নিহা। দেখতে নজরুল সাহেব ও জমেলা বানুর মতো শুভ্র, যেখানে মোম ছিল নিজের মায়ের মতো কালো রঙা মায়াবতী। নিজের চোখের সামনে বাবার ভালোবাসা পেতে দেখত ছোট ভাই বোনদের, আর নিজে থাকতো অবহেলায়। মানব বৈশিষ্ট্য অনুযায়ী হিংসে হতো তার, কিন্তু সেটা কখনো ভাই বোনদের প্রতি ভালোবাসার মধ্যে আসতে দেয়নি। জিসান ও নিহাও বড্ড ভালোবাসত বোনকে, তবে মায়ের কথার উপর কিছু বলতে পারতো না। সব মিলিয়ে এই দুঃখ ছায়ার মাঝে জিসান, নিহা, মলিখালা ও আয়না বুবুই ছিল ভালোবাসার শীতল আলো। হ্যাঁ, অন্য কোনো সখা কিংবা সখীও ছিল না তার। থাকবে কি করে? একে তো কাজল কালো রং, তার আবার এমন মাতৃহীনা। সে বেশ ছন্নছাড়াও ছিল, কারণ দিন শেষে তার খোঁজখবর রাখার মতো কেউ ছিল না। বাবা থেকেও নেই, আর জমেলা বানুর কাজ হলেই হলো। অয়না বাবুর শ্বশুরবাড়ি চলে গিয়েছিল, আর মলিখালাও বিকেলবেলা নিজের বাড়ি অর্থাৎ পাশের গ্রামে ফিরে যেত। মোম কোনোরকম কাজগুলো শেষ করে গ্রামের নিস্তব্ধ স্থানগুলো ঘুরত, তবে তাকে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে দেখা যেত নদীর ধারে। তবে পড়ালেখায় কিছুর আঁচড় লাগতে দেয়নি। প্রতি বছর সারা স্কুলে প্রথম হতো। তার মুক্তি পাওয়ার ইচ্ছে ছিল শিক্ষার দ্বারাই, কিন্তু কে জানতো তার সব পরিকল্পনা ভেস্তে যাবে একটা ঘটনায়। বর্তমানে ভাবি, কোথায় গায়েব হলে তুমি? আচমকা দিয়া ডাকে অতীতের বিষাক্ত স্মৃতি থেকে ফিরে আসলো সে। তাই কিছুটা হকচকিয়ে জবাব দিল, হ্যাঁ, কিছু বললে নাকি?
না, তেমন কিছু না, তবে তুমি আমার প্রশ্নে কিছু না বলে কেমন যেন ঘুরে চলে গেলে, তাই আর কি ডাক দিলাম। ও যাই হোক, সেসব পেশাল বাদ দাও, তোমার তো কাল আবার পরীক্ষা, তুমি ঘরে যাও, আমি তোমার চা নাস্তা পাঠিয়ে দিচ্ছি রুমির হাতে। দিয়া বুঝলো মোম ব্যাপারটা এড়াতে চাচ্ছে, তাই সে আর ব্যাপারটা ঘাটলো না, নিজের ঘরে চলে গেল আর মনে মনে বলল, যদি পারতাম তোমাকে নিজ হাতে মুক্তি করতাম দহনের বেড়াজাল থেকে, নিঃশ্বাস হতে দিতাম না তোমায়। মোমো গোপনে দীর্ঘশ্বাস ফেলে নিজ কাজে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে ওয়ানি বেগম, দিনা ও রুমকি বৈঠক বসেছে এবং তাদের সমালোচনার বিষয়বস্তু মোম। দিয়ার সে ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় শুনে সে কথোপকথন এবং আনমনে ভাবে, পুরুষ জাতি আসলে ঠিকই বলে, মেয়েরা একত্রিত হলে চুগলি করতেই বসে, তাও বেশিরভাগ করে নিজ জাতিরই। অথচ দিন শেষে তারাই বলে a woman should support a woman by I am a feminist. হ্যাঁ, তবে মনে একটা প্রশ্ন থেকে যায়, সব নারীরাই কি এমন? কোথায় আমি তো পারি না। কলি পাঁচেক লাইন লিখেছে নিজের ফোনে, তার মাঝেই শাশুড়ি মার ডাক পড়ে যায়। অগত্য ফোন ফেলে নিচে দৌড়ে লাগায় সে, কারণ দিন শেষে তার নামে আবার নতুন কি অভিযোগ খাতায় তোলা হয়। জিমা বলেন, সবার খাবার দাবার একটু বেড়ে দাও তো, রাতের খাবার খেয়ে বাড়ি ফিরবে। ঠিক আছে বলে খাবার দাবার বেড়ে দিল। এত ধরনের খাবার আবার এত রুচিকর দেখে সবাই আঙুল চেটে খায়। মিসেস আলম প্রশ্ন করে উঠলেন, এত মজাদার রান্না কোন হোটেল থেকে আনিয়েছেন নাকি নতুন কাজের মেয়ে রেখেছেন? মিসেস আলিয়া আমতা আমতা করে বলতে লাগলেন, আসলে বাসায় তো কোনো কাজের মেয়ে নেই, তাই বাইরে থেকে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।